Hello everyone, Dhaka Central University বা সাত কলেজের অ্যাডমিশন আপডেট পাওয়ার জন্য যারা ওয়েট করতেছো তোমাদের জন্য সুখবর। এখানে গুরুত্বপূর্ণ কিছু আপডেট আছে। দেখো, একদম আপডেট তথ্য, সেটা হচ্ছে আঠারো জুন, মানে আজকের এটি একটি তথ্য। রাজধানীর সরকারি সাত কলেজ নিয়ে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধীনে, বুঝতে পেরেছো? তোমাদের এই যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধীনে ভর্তি পরীক্ষার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এখন পর্যন্ত, আজকের দিন পর্যন্ত, এই যে আঠারো জুন পর্যন্ত, এখন পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে। দেখো, বুধবার এই যে আঠারো জুন সাত কলেজের নিয়মিত সভা শেষে এ তথ্য নিশ্চিত করেন ওই যে তোমাদের অন্তর্বর্তীকালীন প্রশাসক এবং ঢাকা কলেজের অধ্যক্ষ অধ্যাপক এ কে এম ইলিয়াস। বুঝতে পেরেছো? এখন পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারে নাই। এখানে কি তোমাদের যে সাত কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি কখন তোমাদের সার্কুলার দেবে সেই বিষয়গুলো যদি বলি, সেটা হচ্ছে দেখো, তিনি বলেন, কে বলে, এই যে ইলিয়াস বলে, মিটিংয়ে কিছু অগ্রগতি হলো, ঠিক আছে, এই যে অধ্যাপক ইলিয়াস আর কি, হ্যাঁ, কিছু অগ্রগতি হলো, বিজ্ঞাপন দেওয়ার সিদ্ধান্ত নিতে হলে আমাদের আগামী সপ্তাহে আরেকটি সভা করতে হবে। বুঝতে পেরেছো? এখানে বলছে আমাদের মিটিংয়ে কিছু অগ্রগতি হলো বা মিটিংয়ে কিছু পজিটিভ দিক আসলেও আমাদের যে বিজ্ঞাপন, মানে তোমরা যেটা সার্কুলার বলো, সেটা দেওয়ার জন্য বা সেটা কখন দিবে সেটা এই সিদ্ধান্তে আসার জন্য আমাদের কি আগামী সপ্তাহে আরেকটি সভা করতে হবে। আচ্ছা, টেকনিক্যাল কিছু জটিলতার কারণে আমরা এখনই বিজ্ঞাপন দিতে পারছি না। কি জটিলতা সেটাও এখানে উল্লেখ আছে। এটা হচ্ছে টেকনিক্যাল জটিলতা এরা বললো, এটা হচ্ছে এটা আর কি। দেখো, এই টেকনিক্যাল জটিলতা প্রসঙ্গে অধ্যক্ষ জানায়, হ্যাঁ, আমরা এখন কোথায় আছি, মানে তিনি প্রশ্ন করছে আমরা এখন কোথায় আছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে নাকি নতুন বিশ্ববিদ্যালয়ের অধীনে, এটা স্পষ্ট নয়। মানে এখানে যে সংশ্লিষ্ট বা এখানে অথরিটি যারা আছে তারাই এখনো নিশ্চিত নয়, তারা এখন শিওর না যে তারা এখনো কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে আছে নাকি নতুন বিশ্ববিদ্যালয়ের অধীনে আছে, ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু আমার কোনো ব্যক্তিগত কথা না, এই যে অধ্যক্ষ ইলিয়াস কে এম ইলিয়াস তোমাদের অন্তর্বর্তীকালীন প্রশাসক, তার নিজের কথা, তিনি এখানে স্পষ্ট না। ফলে ভর্তি পরীক্ষায় বা ভর্তি পরীক্ষার পুরো প্রক্রিয়া কিভাবে এগোবে তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে, বুঝতে পেরেছো? আচ্ছা, এসব বিষয় পরিষ্কার করে আমরা পরবর্তী সভায় বসবো। ওই যে তিনি বলছে এখন কি এখনো কি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে নাকি নতুন বিশ্ববিদ্যালয়ের অধীনে, এটা স্পষ্ট না। এই বিষয়টা পুরোপুরি কি এখানে মানে স্পষ্ট হয়ে আমরা কি এখানে সামনের দিকে আগাবো বা আমরা পরবর্তী সভায় বসবো, বুঝতে পেরেছো? মানে এইসব বিষয় ক্লিয়ার করার জন্যই এখানে আগামী সপ্তাহে তোমাদের কি একটি সভা হবে আর কি। এবার তোমাদের এইসব বিষয় ক্লিয়ার করার জন্য বা ভর্তি পরীক্ষার এইসব বিষয় নিয়ে তোমাদের আগামী সপ্তাহে একটি সভা হবে, সে সভার বিস্তারিত জানতে অবশ্যই আমার সাথে থাকো। তারপর এখানে কি আছে দেখো, পরীক্ষা কখন হবে, পরীক্ষার সময় বিষয় জানান। আমরা ধরে নিচ্ছি not sure, তোমরা ঠিক আছে, এখানে শিওর আমি বলি না কারণ তারাও শিওর না। আগস্ট অথবা সেপ্টেম্বরে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে। কখন এটা তোমাদের আগস্ট হতে পারে, সেপ্টেম্বর হতে পারে, সেই অনুযায়ী প্রস্তুতি চলছে বা তারা প্রস্তুতি নিচ্ছে আর কি। তবে প্রক্রিয়াগত এখানে জটিলতা না কাটলে ভবিষ্যতে বড় ধরনের সমস্যা, এমনকি মামলা হতে পারে। বুঝতে পেরেছো? এখানে যে প্রক্রিয়াগত বা জটিলতা যেটা আছে এটা না কাটলে ভবিষ্যতে বড় ধরনের সমস্যা, এমনকি মামলা হতে পারে, সেজন্য আর একটি সভা আমাদের করতে হচ্ছে। আচ্ছা, সবাই সাত কলেজের অধ্যক্ষ, পরীক্ষা নিয়ন্ত্রক এবং রেজিস্ট্রার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রতিনিধি এবং ইউজিসির তিনজন সদস্য উপস্থিত ছিলেন। বুঝতে পেরেছো তোমরা এখানে কি পাচ্ছ? তোমাদের এখানে আগামী সপ্তাহে একটা মিটিং হবে, সেখানে সার্কুলার দিতে পারে বা সার্কুলার কখন প্রকাশিত হবে সেই আপডেটটা আসতে পারে, এবং তোমাদের পরীক্ষা হতে পারে কখন, সেটা হচ্ছে সেপ্টেম্বরে বা আগস্টে তোমাদের পরীক্ষাটা হতে পারে। তবে আমার একটা এখানে তোমাদের এখানে কি বলো সুপারিশ থাকবে বা এখানে একটা পরামর্শ থাকবে, সেটা হচ্ছে তোমরা কি অন্যান্য যে বিশ্ববিদ্যালয় আছে যেগুলো পরীক্ষা শেষ হয়ে গেছে, যেগুলো সেকেন্ড টাইম থাকবে, সেগুলোর জন্য নিজেকে নতুন করে ভেঙে চুরে প্রস্তুত করো। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাটা এবার বলতে গেলে একটা অনিশ্চয়তার মধ্যে হয়ে গিয়েছে, এই কারণে বুদ্ধিমানের কাজ হবে বাকি যে ইউনিভার্সিটি সেকেন্ড টাইম আছে সেটার জন্য প্রিপারেশন নেওয়া, ঠিক আছে। এটাই আর কি। অন্য আপডেট বা অন্য কেউ জানা থাকলে কমেন্টে করতে পারো। Thank you all.